আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর আবার আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে হাজির হয়েছি, Pulsar ডাবল ডিস্কের সুন্দর একটি গাড়ি। আমাদের গাড়িটা কি কন্ডিশনে আছে এবং গাড়ির সাথে কি পাইতেছেন সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, আমরা শুরুতেই আমাদের গাড়ির যে নাম্বারটা আছে এটা একটু লক্ষ্য করি। দেখেন আমাদের গাড়ির নাম্বারটা হলো টাঙ্গাইল ল বারো তেপ্পান্ন একাত্তর। আমাদের গাড়িটা কিন্তু উনিশের মডেলে, দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমাদের গাড়িটা কিন্তু উনিশশো মডেল। আর আমাদের গাড়ির আউটলুক কিন্তু মোটামুটি একদম ফ্রেশ আছে। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও যতটুকু সম্ভব আমরা দেখাবো যে গাড়ির কন্ডিশনটা কী অবস্থায় আছে। শুরুতে দেখেন আমরা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি ক্রয় করি, সবার আগে কিন্তু ইঞ্জিনটা একটু লক্ষ্য করতে হয়। দেখেন আমাদের গাড়ির ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, আনটাচ আছে, এ পর্যন্ত কিন্তু একটি টাকারও কাজ নাই, আর এ পর্যন্ত কিন্তু ইঞ্জিনে টাচ করা হয় নাই। এরপর লক্ষ্য করে দেখেন সাইড কভার, দেখেন সাইড কভার কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। ফুয়েল ট্যাঙ্ক লক্ষ্য করেন, মূলত আমাদের গাড়িটা কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন। তারপরেও যদি গাড়িতে কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো দর্শক দেখেন হেডলাইট কন্ডিশন, আমাদের গাড়ির হেডলাইট কন্ডিশন কিন্তু দেখেন একদম মোটামুটি একদম ফ্রেশ আছে, সুন্দর একটি কন্ডিশনে আছে। এবার দেখেন সামনের চাকার কন্ডিশন, দেখেন দেখেন সামনের চাকার বিটগুলো কিন্তু একদম নতুনের মতোই। এই চাকাটা কিন্তু আপনি অনেকদিন অনায়াসে চালাতে পারবেন। এরপর দেখেন এই সামনের ডিসপ্লেটা একটু লক্ষ্য করেন ভালোভাবে, এটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটি কন্ডিশনে আছে। তো দর্শক গাড়ি এক পাশ অলরেডি দেখানো শেষ, এখন এই পাশটা একটু লক্ষ্য করেন এই পাশটা কি কন্ডিশনে আছে। এ পাশে শুরুতে যদি সিট প্যানেলের লক্ষ্য করেন ভালোভাবে দেখেন, সিট প্যানেল কিন্তু একদম ফ্রেশ আছে, অনেক সুন্দর একটি কন্ডিশন আছে। এবার দেখেন শাড়ি কাঠ, এগুলো কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এপাশে দেখেন সাইড কভার, দেখেন সাইড কভার কিন্তু একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। মূলত আমাদের গাড়িতে বড় ধরনের কোনো সমস্যা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দর্শক এই গাড়ির মূল্যটি বলে দেই, এই গাড়ির মূল্যটি হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।